আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা কেমন আছেন? আশা করি সকল অনেক ভালো আছেন। তো আমাদের এক বিশাল আনন্দ ঈদুল আজহা। তো সৌদি আরবের চাঁদ দেখা গেছে, তো আমাদের এখানেও চাঁদ উঠছে ইনশাল্লাহ। তো জুন মাসের সাত তারিখ হচ্ছে আমাদের কোরবানির ঈদ। তো সকলেই আনন্দ করবেন, সকলেই বিভিন্ন জায়গা থেকে বাড়িতে আসবেন। তো দোয়া করি যেন সকলের আনন্দটা অনেক সুন্দর হয়, সবার আনন্দটা যেন পরিবারের সাথে হয় এবং মিলেমিশে যেন পরিবারের সাথে আনন্দটা করতে পারেন, উদযাপন করতে পারেন। আসলে আমাদের ইসলাম ধর্মের দুইটা দিন হচ্ছে খুব আনন্দ ও চমৎকার দিন। এক হচ্ছে ঈদুল ফিতর আর এক হচ্ছে ঈদুল আজহা। তো আসলে <clears throat> Abu Saeed ভাই, উনি আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম। অনেক দিন ধরে লাইভে আসি না, তো যাই হোক আজকে একটু লাইভে আসলাম। তো ভাই কি অবস্থা? তো কে কোথায় থেকে আজকে লাইভে অংশগ্রহণ করছেন এবং যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলো কি মানে আমার যে ভয়েসটা এটা কি স্পষ্ট হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমাদের নেত্রকোনা সদর আজকে সকাল থেকে নিয়ে এই পর্যন্ত এখন পর্যন্ত বৃষ্টি। তো আজকে সারা দিনটাই ছিল বৃষ্টির, দিনটা অনেক ঠান্ডা, বৃষ্টি হয়েছে। তো আমাদের যেহেতু ঈদ নিকটবর্তী সময় চলে আসছে, সকলেই দূর দূরান্ত থেকে যারা দূরে থাকে তারা অবশ্যই বাড়িতে আসবেন। তো সাবধান, সবাই নিজেকে সেভ করে সতর্কতা অবলম্বন করে সতর্কতার সাথে গাড়ি ঘোড়াতে আসবেন এবং সবাইকে সাথে করে নিয়ে আসবেন। গ্রামে ঈদ করবেন মা বাবার সাথে, ভাই বারাদার সাথে, পরিবারের সাথে যখন আপনি ঈদ করবেন এটার মজাই আলাদা, আনন্দই আলাদা।
তো আসলে আগে আমি লাইভে আসতাম, তারপরে অতিরিক্ত লাইভ করার কারণে আমার লাইভ কি জানি করে দিছে, পরে আর লাইভ ভিডিও করতে পারি না, লাইভে আসতে পারি না। তো আচ্ছা যাই হোক, অনেক দিন পর লাইভে আসলাম আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। তো আমার এটা একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল, তো এখানে দুই বছর ধরে কাজ করতেছি, আজও পর্যন্ত সফলতার সিঁড়িতে পৌঁছতে পারি নাই, সফলতার মুখ দেখতে পারি নাই। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই সাদি ভাইকে একটু একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আসলে একটা মানুষ আর একটা মানুষের সাহায্য ভালোবাসা ছাড়া কখনোই উপরে উঠতে পারবে না। শুধু আমি যদি মনে করি হ্যাঁ আমি সব কিছু করে ফেলবো, আসলে এটা সম্ভব না, কারণ আমার সাথে কেউ থাকতে হবে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, তো আমি ইনশাল্লাহ আমার লক্ষ্য অনুযায়ী পৌঁছতে পারবো। আসলে ভিডিও করি এ বলেই কেউ লাইক কমেন্ট বা ভিউজ হয় না ভিডিওতে, খুবই কষ্ট লাগে, দুঃখজনক বিষয়। একটা দুইটা দিন না, দুই বছর কই তিন চার বছর মনে হয়ে গেছে আর কি আমার ইউটিউব চ্যানেলটা খুলছি। তো এগারো হাজার ছয়শো সাবস্ক্রাইবার আছে। আসলে দুঃখ লাগে, ওয়াচ টাইম মানে আমার কোনো কিছুই পূর্ণ হইতেছে না আর কি। তো সকলের কাছে বিশেষভাবে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন। আর কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন। তো আমি বৃষ্টির কারণে আজকে মাদ্রাসা থেকে বাইর হইতে পারতেছি না, মাদ্রাসাতে বসে রয়েছি।
যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই ইনশাল্লাহ একটি লাইক, একটি আপনার মন্তব্য রেখে যাবেন। তো আমার ভয়েসটা কি ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানালে উপকৃত হবো ইনশাল্লাহ। আর নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকলের ভালোবাসা দোয়া চাই, সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসার অবিরাম। সিফাত হ্যাঁ আইছে না? নুর আলম ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে লাইভে যুক্ত হওয়ার জন্য, শুক্রিয়া, জাজাকাল্লাহ। তো তুমি কোথায় আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তোমাদের দোয়ার বরকতে। তো আছো কোথায়? ভাই বন্যার পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালোই, তো বন্যা চলে গেছে আর কি, ওখানকালে লুডার হইছে। আসো মাদ্রাসায়, মাদ্রাসায় আসবে নাকি দোস্ত? ও আবার শ্বশুর বাড়িতে গেছো গা? শ্বশুর বাড়িতে যাও ওটা মানুষ ঈদের পরে, তুমি আগে গেছো গা। এখন কি আর গরু গোস্তর ভাগ মিলবো? গরুর গোস্ত কি পাইবা নাকি? ভাবির বারাত লাইফটা ধরো, ভাবিরে কয়ে দিয়ে গরুর গোস্ত খাওয়াই দিত।
না ঈদের পরেরটা আগে বেড়ায় এলাইতেছ? প্রিয় ভাই, আশা করি একটা মন্তব্য রেখে যাবেন। তো কে কোথায় থেকে যুক্ত হয়েছেন? অনেকেই নেত্রকোনা সদর থেকে যুক্ত হয়েছে, তো আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই মূল্যবান পরিচয়টা দিয়ে যাবেন। আর সাদি ভাইয়ের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। তো আজকে আজকে আমাদের এদিকে সারা নিয়ে চাইতেছি যে মুড়ি খাওয়া যায়, মুড়ি ফ্রেশ টেস এগুলো লয়ে আইছে, তো আমরা মুড়ি খামো ইনশাল্লাহ। তো আপনারা শরিক হবেন, মুড়ি ফাটির দাওয়াত রইল, আপনারা সকলে আসবেন, আমরা সবাই মিলে ইনশাল্লাহ মুড়ি খাবো। ফ্রেশ করান তো পাঁচটা, এই আর কয়েকটা আর আনতে লইলি।
পাঁচটা।
আচ্ছা রাখতে দাও, ফোন কয়েকটা কাঁচামরিচ আর কয়টা পেঁয়াজ ব্যবস্থা করে লাও।
নিচে রান্না করে দিই।
নাজমলটা লেও গা, হেরা বাড়িতে লেবু লেও গা, আর দুইটা তিনটা পেঁয়াজ লেও গা, কাঁচামরিচ লেও গা, আর হেরা লিয়ে হয়েছে মুড়ি ফাটির কথা খুঁজছে। মানে বৃহস্পতিবারটা হইলে অত্যন্ত মজা লাগে, কারণ বৃহস্পতিবার দিনকে রাত্রে যখন একটু মুড়ি ফাটি করলে ভালো লাগে। তো ওই মুড়ি ফাটিটা কে কে পছন্দ করেন তো আমাদের সাথে শরীর থাকতে পারেন ইনশাআল্লাহ।
আসেন প্রিয় ভাই ও বোন, আমরা সকলে মিলে আমরা আড্ডা দেই, মজা করি এবং ইসলামিক যে সঙ্গীত, তারপরে গজল, কোরআনের তেলাওয়াত, এগুলো আমরা সকলে সকলের মাঝে শেয়ার করি। জীবনে তো অনেক জায়গায় অনেক সময় নষ্ট করলেন। তার একটা কথা, যদি আমার লাইভে আইসা কেউ কোরআন তেলাওয়াত শিখতে চান, অবশ্যই আমি তাদেরকে সুযোগ দেব, আমি তাদেরকে কোরআন শিখাবো। যদি আপনারা এমন কেউ থাকেন যে আপনারা কোরআন শিখবেন, তো আপনাদেরকে আমি শেখানোর জন্য ইনশাল্লাহ আগ্রহী, যদি আপনারা আগ্রহী থাকেন আর কি। তো যারা কোরআন পারেন না তারা অবশ্যই আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে চেষ্টা করব কোরআন শিক্ষা দেওয়ার জন্য। কারণ তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নরনারী ও মুসলমানের উপরে ইলমে দিন শিক্ষা করা ফরজ। তো আমরা যদি একটু সময় চেষ্টা করি কোরআন শিক্ষার জন্য, আমরা যদি একটু সময় চেষ্টা করি, আমরা অনেক সময় অযথা নষ্ট করি। তো একটা সূরা আপনার দুই দিনে, তিন দিনে, চার দিনে, পাঁচ দিনে হোক, ছোট্ট একটা সূরা যদি আপনি শিখতে পারেন, আল্লাহ তাআলা বলেন যে বান্দা জয়টা সূরা মুখস্থ রাখবো, জয়টা আয়াত মুখস্থ রাখবে, আর ওই আয়াতের উপর যদি সে বান্দা মৃত্যুর আগ পর্যন্ত আমল করতে পারে, মনে করেন আপনার দশটা সূরা মুখস্থ আছে, শুরু শুরু দশটা সূরার মধ্যে প্রায় আয়াত আছে মনে করেন যে পঞ্চাশটা, তো এই পঞ্চাশটা সূরার উপরে যদি আপনার আমল হয়, যদি আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনি এই পঞ্চাশটা সূরার উপর আমল করে মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে এই পঞ্চাশটা আয়াতের বিনিময়ে পঞ্চাশ তলা বিল্ডিং এর মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। আর ওই জান্নাতে যাওয়ার জন্য আমরা যে দুনিয়াতে পাঁচতলা দশতলা বিল্ডিং এর উপর উঠতে গেলে লিফট লাগে, সিঁড়ি লাগে, বা সিঁড়ি বায়া লিফট বায়া গিয়ে উঠতে হয়। তো জান্নাতে তো কোনো লিফট নাই, সিঁড়ি নাই। আল্লাহ তাআলা ওই দিন বলবে, জান্নাতবাসীরা যখন বলবে আল্লাহ এই উঁচুতলা বিল্ডিং আমি কিভাবে উঠব, আমি অত নাম্বার রুমে কিভাবে যাব? আল্লাহ তাআলা বলবেন ইকরা ওয়ারতাকি, ইকরা ওয়ারতাকি, মানে দুনিয়ার জমিনে যেভাবে তুমি পড়ছিলা কোরআন, এভাবে তুমি কোরআন সুন্দর করে পড়ো, আর আমি আল্লাহ তাআলা তোমাকে এক এক তালায় উপরে উঠায় দিব। সুবহানাল্লাহ। তাই বলি অযথা সময় নষ্ট না করে কেউ যদি কোরআন শিখতে চান, সহি শুদ্ধভাবে কোরআন পড়তে চান, অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। তাহলে আপনাদের কথা অনুসারে আমি প্রতিদিন বিকালে এই টাইমে লাইভে আসবো, কোরআন শিখতে চাইলে শেখাবো ইনশাআল্লাহ। আর কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা যখন কমেন্ট করেন তখন ওই কমেন্টগুলো আমার দেখলে খুব ভালো লাগে, মানে লাইভ করতে কোনো ভিডিও করতে উৎসাহ হয়। তো আমি আসলে আমার এই ছোটোখাটো ইউটিউবে আমি অনেক দিন ধরে কাজ করতেছি, কিন্তু সফলতার যে সিঁড়িটা এখন আমি দেখতে পাই না, খুবই কষ্ট লাগে। তো সকলেই দোয়া করবেন যেন আপনাদের দোয়ার বরকতে অচিরেই আমি যেন সফলতা অর্জন করতে পারি। আসলে ভাই, আমরা ইসলামিক ভিডিও করাতে সফলতা দেখতে পাই না, বা সফলতা এত তাড়াহুড়াতে আসবে না। আর যারা বাজে ভিডিও করে রাতারাতি ভাইরাল হয়ে যায়। তো এমন কিছু চাই না যে এমন কিছু ভিডিও বা এমন কিছু আপলোড করি যেটার কারণে মানুষ মন্তব্য করে, গালিগালাজ করে। জানি ভালো কথা মানুষের ভালো লাগে না, কারণ মানুষের মন দিল এখন নষ্ট। এটা হচ্ছে আমাদের আসল কেনা, আমরা কেউ অস্বীকার করতে পারবো না। আমরা এই দুনিয়াটার লাগে এত পাগল, এই দুনিয়ার জন্য জন্য পাগল না হয়ে আমরা প্রত্যেকের পাগল হওয়ার দরকার ছিল আখিরাতের জন্য, কিন্তু আমরা দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি। দুনিয়া আমাদেরকে সবকিছু ভুলাইয়া দিছে, কারণ আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছে সুন্দর বলে নাই। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকা সবকিছু আল্লাহ সৃষ্টি করছে, কোনো কিছুকে আল্লাহ সুন্দর বলে নাই। কিন্তু আমরা আল্লাহ যে মানুষ সৃষ্টি করেছেন, ওদেরকে বানাইছেন, সাড়ে তিন হাত বডি বানাইছেন, কিন্তু আল্লাহ চার জায়গায় চমকায় বলছেন।